বন্ধুরা সবাই কেমন আছো? আমার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি মধুমিতা, মধুমিতা রাউত। আমার আর একটা নতুন ব্লগ আমি দিচ্ছি। আমি তো ঠিকঠাক এডিটিং করতে পারি না, আমি শিখছি। আমি শিখে শিখে ঠিক একদিন ফুল এপিসোড তোমাদের দেখাবো। তো যে যাই হোক, আমি সকালবেলা ঘুম থেকে উঠে যাবতীয় যা কাজ থাকে, আপনারা সবাই জানেন যাবতীয় যা কাজ থাকে, কাজ সেরেছি। সেরে মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, দিয়ে এসে আমি রান্না জোগাড় করছি। রান্না জোগাড় করে রান্না বসিয়ে দিয়েছি। লোটে মাছের তরকারি করবো আর ওই নিম পাতা ভাজবো, আলু ভাতে দিয়েছি, আর কচু আলু চিংড়ির তরকারি করব। তো আমি রান্না করে নিয়ে আবার মেয়েকে আনতে যাব, এনে ওকে স্নান করাবো, খাওয়াবো, ওকে আবার ঘুম পাড়াবো। স্কুলে গেছে, আমি তাই জন্য তাড়াতাড়ি করে কাজ সেরে নিচ্ছি। ও এলে তো প্রচুর দুষ্টুমি করে। একটু আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ লাল লাল করে ভেজে টমেটো টমেটো কুচি করে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু মশলা দিয়ে ঝাল হলুদ জিরের গুঁড়ো দিয়ে কষিয়ে লোটে মাছটা দিয়ে দিলাম। দিয়ে মাছটা ভালো করে ভেজে ভেজে নেব। নিয়ে অল্প করে সামান্য জল দেবো, বেশি জল দেবো না, সামান্য জল দেবো। দিয়ে তরকারিটা করব। তা লোটে মাছ কার কার প্রিয় বন্ধুরা তোমরা সবাই বলবে। তো ওটা হয়ে গেছে, হয়ে গেলে আমি চিংড়িটা তরকারি বসিয়ে দিয়েছি। কচু আলু চিংড়ি মাছ দিয়ে হবে। চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে আলু কচু দিয়ে ভেজে নিচ্ছি। ওদিকে ভাত হচ্ছে, কষানো হয়ে গেছে বন্ধুরা। নুন তেল ঝাল মরিচ মশলা যা যাবতীয় যা দিতে লাগে দিয়ে কষানো হয়ে গেছে। এবারে জল ঢেলে দেবো। তো বন্ধুরা আমার মেয়েকে আনতে যাবো এবারে, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে ধারণাও বাইরে। তো এখানেই এখানেই সবাইকে বিদায় জানালাম। আবার নতুন একটা।